নমস্কার সবাইকে, স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দ্বাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় সপ্তম অধ্যায়ের saq প্রশ্ন উত্তর পার্ট 2। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এইরকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় সপ্তম অধ্যায়ের saq প্রশ্ন উত্তর পার্ট 2। কী বলা হচ্ছে? মাইলাই ঘটনা কি? মার্কিন সেনারা বিষাক্ত গ্যাস ও বিস্ফোরকের দ্বারা গাছপালা ধ্বংস করে ও নিরীহ মানুষকে হত্যা করে। 1968 খ্রিস্টাব্দে ভিয়েতকংদের শিশু ও বৃদ্ধসহ 400 থেকে 450 জনকে হত্যা করে। এই ঘটনা মাইলাই ঘটনা নামে পরিচিত। এরপর ভিয়েতনামের প্রথম রাষ্ট্রপতির নাম কি? ফাম ভান দং। এরপর রাশিয়া কবে হাইড্রোজেন বোমা তৈরি করে? 1954 খ্রিস্টাব্দে। এরপর জোট নিরপেক্ষ দেশ বা নির্জোট দেশ বলতে কি বোঝো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে এশিয়া, আফ্রিকা ও ল্যাটিন আমেরিকা সদ্য স্বাধীনতা প্রাপ্ত দেশগুলিকে যারা আমেরিকা ও রাশিয়ার সাথে সরাসরি যুক্ত ছিল না তাদেরকে জোট নিরপেক্ষ বা নির্জোট দেশ বলে, যেমন ভারত, মিশর, ইন্দোনেশিয়া, ঘানা প্রভৃতি। এরপর জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য কারা ছিলেন? 1. ভারত, জওহরলাল নেহেরু। 2. মিশর, গামাল আবদেল নাসের। 3. Yugoslavia, Marshal Tito. Indonesia, Sukarno. ঘানার নুক্রমা। এরপর পঞ্চশীল নীতি কবে কাদের মধ্যে হয়েছিল? 1954 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে ভারত ও চীন। এরপর বান্দুং সম্মেলন কবে হয়? 1955 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে। এরপর বেলগ্রেড সম্মেলন কবে হয়েছিল? 1961 খ্রিস্টাব্দে সেপ্টেম্বর মাসে 25টি দেশ নিয়ে। এরপর আরব লীগ কবে কাদের মধ্যে হয়েছিল? 1945 খ্রিস্টাব্দে মিশর, Iraq, Jordan, Lebanon, Saudi Arab, Syria. এরপর জায়োনিস্ট আন্দোলন কি? ঊনবিংশ শতকের শেষ দিকে প্যালেস্টাইনে স্বাধীন ইহুদি জাতিরাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে ও প্যালেস্টাইনে ইহুদিদের পুনর্বাসন দান এবং ইহুদি জাতির জন্য প্যালেস্টাইনে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্রের প্রতিষ্ঠার দাবিতে যে আন্দোলন শুরু হয় তাকেই জায়োনিস্ট আন্দোলন বলা হয়। এরপর লিওন পিয়ানস্কার কে ছিলেন? জনৈক রুশ ইহুদি চিকিৎসক। এরপর থিওডর হারজল কে ছিলেন? অস্ট্রিয়ার ইহুদি সাংবাদিক। এরপর বেলফুর ঘোষণা কে কবে দিয়েছিলেন? 1917 খ্রিস্টাব্দে 2রা ডিসেম্বর ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফুর। এরপর ভেটো কি? কোনো কিছু চুক্তি সম্পাদন করার সময়ে আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া ও চীন এই পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্রকে সই স্বাক্ষর করতে হতো। কোনো এক দেশ স্বাক্ষর না করলে এই চুক্তিটি বাতিল হয়ে যেত। এই পদ্ধতিকে বলা হয় ভেটো। এরপর সবথেকে বেশি ভেটো কোন দেশ দিয়েছিল? আমেরিকা। এরপর ইয়ম কিপুরের যুদ্ধ বলতে কী বোঝো? ইসরায়েলের বিভিন্ন আগ্রাসনমূলক আচরণে আরব দুনিয়ায় ক্ষোভের সঞ্চার হয়। এই পরিস্থিতিতে 1973 খ্রিস্টাব্দের 6 অক্টোবর মিশর ও সিরিয়া যৌথভাবে ইসরায়েলের অধিকৃত অঞ্চলের উপর বোমাবর্ষণ করে। ইহুদিদের বার্ষিক ইয়ম কিপুর উৎসবের দিনে আরবরা ইসরায়েলের কাছ থেকে তাদের হারানো অঞ্চল পুনরুদ্ধারের উদ্দেশ্যে যে যুদ্ধ শুরু করে সেটা ইয়ম কিপুরের যুদ্ধ নামে পরিচিত। এরপর তৈল কূটনীতি বা তৈলনীতি কী? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে তৈল সম্পদের সংকোচন দেখা দেয়। তেল সংকোচনের ফলে মার্কিন পরিবহন শিল্প ও অন্যান্য কিছু শিল্প অবক্ষয়ের মুখে পড়ে। এর ফলে আমেরিকা বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক গড়ে তুলে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ অঞ্চলে প্রাধান্য প্রতিষ্ঠার উদ্যোগ নেয়। আমেরিকার এই কূটনৈতিক পদক্ষেপকে তৈলকূট বা তৈলনীতি বলা হয়। এরপর গণপ্রজাতান্ত্রিক চীনের কবে উত্থান ঘটে? 1949 খ্রিস্টাব্দের 1 অক্টোবর মাও সেতুংয়ের নেতৃত্বে। এরপর চীনের লাল ফৌজকে কবে গঠন করেন? 1928 খ্রিস্টাব্দে মাও সেতুং। এরপর লং মার্চ বা দীর্ঘ পদযাত্রা কি? চিয়াং কাইশেকের কমিউনিস্ট নিধনের ভয়ে মাও সেতুং এর নেতৃত্বে প্রায় 1 লক্ষ কমিউনিস্ট সরকারি বাহিনীর অবরোধ ভেঙে দীর্ঘ 6000 মাইল পথ অতিক্রম করে দক্ষিণ চীন থেকে উত্তর পশ্চিম চীনের দুর্গম পার্বত্য অঞ্চল দিয়ে সেনসি প্রদেশে উপস্থিত হয়। 1934 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর থেকে 1935 খ্রিস্টাব্দের 20 অক্টোবর পর্যন্ত প্রায় 370 দিন ধরে পায়ে হেঁটে বহু পাহাড়, পর্বত, নদ নদী, সরকারি বাহিনীর আক্রমণ কাটিয়ে প্রায় 8000 কমিউনিস্ট তাদের গন্তব্যস্থলে পৌঁছায়। এই ঘটনা ইতিহাসে লং মার্চ বা দীর্ঘ পদযাত্রা নামে পরিচিত। এরপর পঞ্চশীল নীতি বা দশশীল নীতি কবে কাদের মধ্যে হয়েছিল? 1950 থেকে 55 খ্রিস্টাব্দের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর সাথে চীনের প্রধানমন্ত্রী চৌ এন লাইয়ের মধ্যে হয়েছিল। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।